এবারের রোকেয়া দিবসটা বিভিন্ন দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা রোকেয়া দিবস, এই কারণে যে আগামী দুই হাজার তিরিশে রোকেয়ার সার্ধ শততম বর্ষ পালিত হবে, অর্থাৎ রোকেয়ার জন্মের দেড়শো বৎসর পূর্ণ হবে এবং দুই হাজার বত্রিশে রোকেয়ার একশততম জন্মবার্ষিকী পালিত হবে। আমাদের পরিকল্পনা থাকা উচিত হচ্ছে যে এখন থেকে রোকেয়ার জন্ম দেড়শততম বর্ষ কিভাবে পালন করব এবং মৃত্যু জন্ম শতবর্ষ কিভাবে পালন করব, এই নিয়ে আমাদের আসলে পরিকল্পনা থাকার কথা ছিল। কিন্তু আমরা যেটা দেখতেছি আর কি, সেটা হচ্ছে যে এই যে আমরা ইন্টারিম গভর্নমেন্ট যেটা দেখতেছি যে এই গভর্নমেন্টের মধ্য দিয়ে পায়রাবন্দের যে অবহেলা, এই রোকেয়াকে নিয়ে যে অবহেলা, এই অবহেলার অবসান ঘটার আর একটা প্রত্যাশা ছিল আমাদের কাছে। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই প্রত্যাশায় আসলে ঘুরে বালি আর কি। আর গত দুই দিন আগে এখানে আপনারা জানেন যে পররাষ্ট্র উপদেষ্টা আসছিল, ওনার সাথে আমার কথা হয়েছে। আমি বললাম যে এই একটা প্রকল্প আছে, সেটা হচ্ছে যে এই সত্তর কোটি থেকে এখন একশো কোটি টাকায় উন্নীত করছে এই প্রকল্প প্রকল্পের ব্যাপারে। তার সাথে যখন কথা বললাম তখন তিনি সরাসরি বললেন যে আসলে টাকা নাই। আর মজার বিষয় হচ্ছে যে গত চব্বিশ এবং পঁচিশে প্রতি বৎসরে রোকেয়া দিবসে একটা করে স্মরণিকা প্রকাশ করা হয় জেলা প্রশাসনের পক্ষ থেকে। এবারও এটা হচ্ছে না, এটা বলা হচ্ছে যে আসলে টাকা নাই এবং এ ব্যাপারে কোনো বরাদ্দ দেয় নাই। বরাদ্দ দেয় নাই ঠিকই আছে, কিন্তু বরাদ্দ সংস্কৃতি মন্ত্রণালয় থেকে বরাদ্দ নিয়ে আসার জন্যে জেলা প্রশাসনের যে উদ্যোগে থাকার কথা ছিল, এই উদ্যোগটা আমাদের নজরেও পড়ে নাই আর কি। তারা সংস্কৃতি মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে নাই, যোগাযোগ করে নাই দেখি টাকাটা পায়নি আর কি। তা আমার মনে হয় যে এই রোকেয়াকে নিয়ে এটা একটা এক ধরনের অবহেলা এবং রোকেয়া রোকেয়াকে এখনও আমরা আসলে পুরুষতান্ত্রিক যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি জায়গা থেকে রোকেয়াকে দেখি এবং দেশের যেহেতু চলেই আসছে রোকেয়া দিবস, এ না করলে নয় আর কি, এটা দায়সারাভাবে রোকেয়া দিবস করা আমার কাছে এই মনে হয়েছে আর কি।
আমার নাম মোহাম্মদ আবিদ করিম বা আবিদ করিম মুন্না, সহ পরিচালক বাংলা একাডেমি এবং দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র, পায়রাবন্দ, মিঠাপুকুর, রংপুর। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন এবং বাংলা একাডেমি পরিচালিত প্রতিষ্ঠান বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র, যেটি রোকেয়ার জন্মভিটা সংলগ্ন এলাকায় অবস্থিত, এবং এই প্রতিষ্ঠানটি গড়ে তোলার মূল কারণ রোকেয়ার জীবন, কর্ম এবং রোকেয়াকে নিয়ে গবেষণা করা, তার লেখা নিয়ে গবেষণা করা, তার লেখা নিয়ে চর্চা করা। এই বেগম রোকেয়া স্মৃতি কেন্দ্রে একটি পাঠাগার চালু রয়েছে, যে পাঠাগারটিতে গত বইমেলার সময় যে বাংলা একাডেমির যে বইমেলা ছিল, অমর একুশে বইমেলা, সেখান থেকে যে বইগুলো জমা পড়েছিল সেখান থেকে নির্বাচিত বেশ কিছু বই এই পাঠাগারে সংযোজিত হয়েছে। এছাড়া বাংলা একাডেমি বাংলাদেশের সবচেয়ে বড় প্রকাশনা প্রতিষ্ঠান, যার সাত হাজার পাঁচশোর উপরে প্রকাশিত বই এবং পত্রপত্রিকা আছে। সেই বেশ কিছু ভালো কালেকশন বা সংগ্রহ সেগুলো আমাদের এখানে সংযোজিত হয়েছে। আর সবচেয়ে উল্লেখ করার মতো ঘটনা সেটি হচ্ছে যে আগামী ন তারিখে রোকেয়া দিবস, অর্থাৎ রোকেয়ার জন্ম এবং মৃত্যু যে দিন, সেই নয় ডিসেম্বর, সেদিন এই স্মৃতিকেন্দ্রে যে প্রশিক্ষণগুলো ছিল এক সময়, সেগুলো আবার নতুন করে চালু হচ্ছে। সেগুলো হচ্ছে দুস্থ নারীদের জন্য সেলাই প্রশিক্ষণ কর্মসূচি, শিশু কিশোর অর্থাৎ যাদের বয়স পাঁচ থেকে আঠারো তাদের জন্য চিত্রাঙ্কন এবং সঙ্গীত প্রশিক্ষণের আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। এগুলো চালু হয়ে যাচ্ছে। আমরা পূর্ব যে আমাদের ঘোষণা ছিল, আমরা পোস্টারিং এবং হ্যান্ডবিলের মাধ্যমে এটি আমরা জানিয়েছি এবং আমাদের ইতোমধ্যে সঙ্গীত, চিত্রাঙ্কন এবং সেলাইয়ের জন্য যে প্রশিক্ষক আমরা নিয়োগ দিয়েছি।
আমি মোহাম্মদ আব্দুল বাতেন, আমি এখানকার ইয়া নাইট গার্ড। আমরা দীর্ঘদিন বেতন পাই নাই, বেতন ছাড়া দীর্ঘদিন কাজ করছি। গত আপনার চব্বিশ সালের তিরিশে জুলাই থেকে আমরা সরকার আমাদেরকে স্থায়ীকরণ করছে। বর্তমান আর কি সরকারিভাবে বেতন ভাতা দিচ্ছেন। এখন ভালো আছি আল্লাহর রহমত।
কিন্তু সরকারি বিধিবিধান যেটা আছে সেটা হচ্ছে যে দুই বছরের একটা প্রভিশনালি পিরিয়ড, সেটি তারা অতিক্রম করছে, অর্থাৎ তাদের চাকরি কিন্তু হয়ে গেছে আর কি। হ্যাঁ, এখন আর ওই যে তাদের যে একটা কষ্ট ছিল যে আমাদের চাকরি তো স্থায়ী হলো না, তাদের চাকরিটি কাগজে কলমে হয়ে গেছে। সরকারি বিধিবিধান অনুযায়ী দু বছর তাদের, ওটাকে বাংলাটা আমি ঠিক মনে করতে পারছি না, বোধহয় প্রভিশনালি পিরিয়ড, বাংলাটা মনে নেই, তারা তাদের নিয়োগ হয়ে গেছে।
রোকেয়ার নামে অনেক বই লেখা আছে। ওই বইয়ে সবাই সবাই এই বই পড়ে, বই দেখে যে বইয়ের মধ্যে বেগম রোকেয়ার বাড়ি আছে, বাড়ির অনেক কিছু, বেগম রোকেয়ার অনেক প্রশংসামূলক ওই বইয়ে লেখা থাকে। কিন্তু তারা যখন এখানে দেখতে আসে তখন অবশেষে দেখে যে রোকেয়ার বাড়িতে শুধু তার মূর্তি আর তার পুরনো ভাঙ্গা বাড়ির স্মৃতিটাই রয়েছে, আর উন্নত কিছুই নেই এখানে। বইয়ে যেগুলো দেখে সবাই, নারী জাগরণের অনেক বিভিন্ন রোকেয়ার ইয়া দেখে, কিন্তু তারা যখন বাস্তবে এসে দেখে তখন এটা আসলেই অতটা তারা হচ্ছিল ইয়া করে না। আমরা চাই এটা আরও অনেক উন্নত হোক, রোকেয়ার বাড়িটা নতুনভাবে তৈরি হোক, যাতে এখানে অনেক পর্যটকেরা আসতে পারে, পর্যটকেরা আসে বলতে পারে যে জায়গাটা আসলেই সুন্দর, রোকেয়ার সঙ্গে আমাদের জায়গাটা অনেক সুন্দর।
নতুন এই কলেজে এই কলেজে এখানে ঘুরতে আসছি, আসার পর দেখতেছি এখানে সব কিছু আর কি পূর্ণ ধ্বংসাবশেষ। তার ওই ধ্বংসাবশেষগুলো দেখতে পাচ্ছি এখানে। আর এগুলো আর কি এই সব কিছু এই যে আগের মতো আর কি নাই, সব কিছু প্রায় ধ্বংসাবশেষ হয়ে গেছে। আর এখানে দেখে আমাদের চারপাশের পরিবেশটা অনেক পরিবেশটা অনেক ঠান্ডা মনে হতেছে। আর সরকারিভাবে এখানে আর কি নজর দেওয়া উচিত যে এগুলোর জানি এই নতুন করে কিছু আবার ওই নতুন করে কিছু আবার এগুলোর তৈরি করতে হয় বা এগুলোর রক্ষণাবেক্ষণ এবং সংরক্ষণ করা উচিত।
আমরা যারা বাইরে থেকে এখানে আসি, মানে এখানে দেখার মতো তেমন কিছুই নাই, শুধু একটা পুরাতন বাসা আর হচ্ছে একটা মূর্তি। আমরা চাই এটা আরও ভালো উন্নত হোক। আর হচ্ছে প্রতিবার প্রতি বছর নয় তারিখ করে এখানে মানে মেলা টেলা এখানে এসব এসবই হয়, তা বাদে অন্য কিছু হয় না। আমরা চাই এটা মানে সব সময় থাকুক, দেখার মতো আরও ভালো কিছু হোক, ভালো একটা স্পেস তৈরি হোক।
যেন আমরা বেগম রোকেয়ার কথা শুনে বেগম রোকেয়ার বাসায় ঘুরতে আসে। বেগম রোকেয়ার যেহেতু বাসাটা নেই, ভেঙে চুরে গেছে, তাই সরকার একটা কমপ্লেক্স তৈরি করে দিয়েছেন। বেগম রোকেয়ার বাসাটা ভেঙে ভাঙ্গাচুরা, কিন্তু সরকারের উচিত বেগম রোকেয়ার বাসাটা আরও একটু উন্নত করার, এই জায়গার প্লেসটাকে অনেক সুন্দর করার। মানুষ যেহেতু এখানে ঘোরার জন্য আসে, সেহেতু এই জায়গাটা অনেক সুন্দর করলে আরও ভালো হয়।